নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়া হেঁশেলের সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আবার দুর্দান্ত স্বাদের একটি নাড়ুর রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। তো চলুন শুরু করা যাক। এখানে দুশো গ্রাম মতন কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামটাকে ভালো করে ভেজে তুলে নিলাম। এরপরে সেই একই পাত্রের ভেতরে দুশো গ্রাম মতন চিড়ে এখানে নিয়েছি, এটা কাঁচা চিড়ে, সেটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর মিক্সিং গ্রাইন্ডারের ভেতরে চিড়েটাকে নিয়ে নিলাম ঠান্ডা করে। চিড়েটাকে এবার ভালো করে গুঁড়ো করে নেব। এই যে দেখুন, দুশো গ্রাম চিড়েকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। সেই একই জারের ভেতরে কাজু বাদামটাকেও দিয়ে দিলাম। দিয়ে একই রকমভাবে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এই যে দেখুন, কাজু বাদামটাকেও আমি গুঁড়ো করে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই মিক্সিং জারের ভেতরে নারকোল। এখানে মাঝারি সাইজের একটি নারকোল রয়েছে, সেই নারকোলটাকেও আমি সেই একইভাবে পেস্ট করে নেব। আর এই নারকোলটার ভেতরে দিয়ে দেব গুড়। যত পরিমাণে নারকেল নিয়েছি ঠিক ততটা পরিমাণে গুড় দেব। দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। এই যে সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এই সমস্ত উপকরণ ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, নারকোলটা দেওয়ার সময় আমি কয়েক দানা এলাচ দিয়ে দিয়েছিলাম, সেটাকেও গুঁড়ো করে নিয়েছি এর মধ্যেই। দিয়ে এটাকে ভালো করে গোল গোল করে নাড়ু শেপে তৈরি করে নিলেই নাড়ু একদম রেডি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।